আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এলাম ছাদ বাগানে। ছাদ বাগানে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, খুবই ভালো লাগে দেখতে। এদিকে মরিচ ধরেছে, নানা রকম ফুল, কাপড় শুকাচ্ছে, যে ফুল ফল শাকসবজি। বাগানটাকে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, সবার মতো পরিপাটি করে নিচ্ছি। এবার অসুস্থতার জন্য আর বৃষ্টির জন্য তেমন কিছুই করা হয়নি। এই হলো আমার লক্ষ্মী কবুতরগুলা। বাচ্চাওয়ালা কবুতরকে একটু বেশি খাবার দিয়ে রাখতে হয়। আর এই হচ্ছে এদিকে হলো গাছ, ফুল ফল শাকসবজি গাছ। ও মা গো, এটা তো সাপের মতো লাগছিল। তারপরে হচ্ছে এদিকে গাছপালা সব, করলা গাছ, পুঁই শাক গাছ, এই যে এখানে হলো ঢেঁড়স গাছ, বিচি বসিয়েছিলাম, এখনো উঠে নাই। শশার বীজ হচ্ছে না। নার্সারিতে কালকে আনতে গেলাম, তো দেখি যে ছোট ছোট চারা, একটু বড় হলে আনবো। এদিকে করলা, ধুন্দুল করলা সবই বেঁধে দিয়েছি, তা নাহলে পোকার আক্রমণ, খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। এদিকে তো সব রকম ফুলের গাছ। আজকে একটা মরিচ হারভেস্ট করে নিব, দেখি মরিচটা খেয়ে কেমন। এই মরিচগুলো খেতে খুবই মজা, ঝাল খুব একটা বেশি হয় না। তা আমি কিন্তু চারা তৈরি করেছিলাম, সে মরিচ গাছে ফুল এসেছে, ধরেছে, সবগুলো গাছ সোজা করে দিতে হবে। আর এদিকে তো আমার এই যে চারা গাছ, লাউর চারাটা এই যে এটা দিয়ে বেয়ে যাচ্ছে। এদিকে লাউর চারা উঠবে আরো, বসিয়েছি বীজ। এই যে আরেকটা চারা উঠেছে। আর এই গাছগুলো তো বড় হয়ে যাচ্ছে লাউর চারা, তো আস্তে আস্তে বড় হবে। এদিকে পুঁই শাক, আর এদিকে হলো আমার ধনে পাতা, আজকে এটুকু হয়েছে মাশাআল্লাহ। একটু ঢাকা দিয়ে রাখতে হয় পাখির জন্য, চারা গাছ যখন বড় হয়। আর এদিকে আমার আরেকটা পেয়ারা ধরবে, ফুল হয়েছে। এদিকে একটা ধরেছে, এদিকে দুইটা ধরেছে থাই পেয়ারা। গাছটা পরিষ্কার করে দিতে হবে, ফুল এসেছে আরো। তো এদিকে হচ্ছে সফেদা, সিম গাছ, সিম গাছও সুন্দর বেয়েছে। করলা, এই যে লাল শাক, আলু শাক, কচু শাক, আম গাছ। আম গাছ পাঁচটা থেকে একটাই আছে এখন, আমের চারা আনতে হবে। এই যে পেঁপে ধরেছে গাছে, কি জানি পেঁপেগুলো এভাবে পড়ে গেল কেন।
আর এদিকে হচ্ছে বরবটি সিম, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের হয় সিমগুলো, অনেক বড় হয়েছে। কুমড়ো গাছ, সিম গাছ এদিকে আরো বের হয়েছে, বরবটি, এদিকে বড়ই গাছ। তো আর এদিকে হচ্ছে ধুন্দুলটা বড় হচ্ছে, করলাটা বড় হচ্ছে। আর এদিকে টক পাতা ফল হয়েছে, ফলগুলো দিয়ে টক রান্না করলে ভালো লাগে। আর বেগুন গাছে মাশাআল্লাহ বেগুন হচ্ছে আরো। এদিকে কিন্তু লাল শাক হচ্ছে, ঢাকা দিয়ে রেখেছি কাগজ দিয়ে। ক্যাকটাস ফুল হয়েছে। আর এদিকে এই যে পেয়ারা গাছে ফুল হয়েছে। আর এদিকে তো আমার চিচিঙ্গা গাছ বের আবারও ধরেছে চিচিঙ্গা, তো বেঁধে দিলাম। আর এদিকে ধরেছে আমড়া। আর এদিকে হচ্ছে আজকে এগুলো পরিষ্কার করে দিলাম। মাটি হচ্ছে আমার শক্ত হয়ে যায় ভিতরে, বোঝাই যায় না উপর দিয়ে। তো আজকে লেবু হারভেস্ট করে নিব, কোনটা নিব এখন নিয়ে নিলে যত লেবু খেয়ে নিব, গাছে আবার নতুন ফুল চলে আসবে, যে ফুল আসতেছে। এখন আজকে আমি একটা নিলাম, একটা একটা করে শেষ করে ফেলবো খেয়ে। তো এই গাছটা তো কিন্তু খাওয়া শেষ হয়েছে, আবারও ধরেছে মাশাআল্লাহ। তো এরকম ওটাতেও খাওয়া শেষ করেছিলাম, আবারও ধরেছে। আর এদিকে মালভেরি ফল, নানা রকম গাছ। এদিকে আমার হচ্ছে পেঁয়াজের গাছ লাগিয়েছিলাম, বীজ চারা হচ্ছে। এদিকে করলা বেঁধে দিয়েছি, শাকসবজি হচ্ছে এদিকে। এই যে টক ফুলের গাছ, টক পাতার ফল হচ্ছে। তো আজকে মরিচ গাছটা লাগিয়ে দিলাম। এক জায়গায় যদি গাছ না হয় অন্য জায়গায় লাগিয়ে দিলে গাছগুলো কিন্তু হয়, ফল ধরে। আর ডালিম গাছে ভিতরে ডালিম ধরে আছে এদিকে। আর চালু শাক, লাউ শাক, কুমড়া শাক, পুঁই শাক। এদিকেও বড়ই গাছ আছে, কিছু কিছু বড়ই ধরেছে, কচু শাক। এদিকে আদা লাগিয়েছি, বরবটি, সিম, আদা, আখের গাছ, কামরাঙ্গা, তেঁতুল। তারপরে এদিকে আছে নানা রকম গাছ। সবাই সাপোর্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।